দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। তবে ঘরোয়া ক্রিকেটে এখনও তার খেলা অব্যাহত। শেষবারও তিনি খেলেছেন বিপিএলে। ক্যারিয়ার সায়াহ্নে তাকে আর কতদিন দেখা যাবে, এই প্রশ্ন উঠছে নিয়মিতই। সেই প্রশ্নের জবাব দিয়েছেন সাবেক অধিনায়ক নিজেই। চলমান অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপে খেলতে দেখা যায়নি তাকে। তবে মাহমুদুল্লাহ বাস্তবতা মেনে নিয়েছেন। তিনি বলেন, আমি বর্তমানে জাতীয় দলের ক্রিকেটার নই, জাতীয় দলের বিবেচনায় থাকার মতো নই। আমার খেলা আমি খেলেছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ দলের হয়ে দারুণ জার্নি ছিল। এখন যারা জাতীয় দলে খেলছে বা যোগ্য তারাই এই টুর্নামেন্টে খেলবে। আমি ঘরে বসে আছি, আমার কাজ করছি, এতে আমি খুশি। অবসরের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, এ বিষয়ে সিদ্ধান্তটা এখনই নিচ্ছেন না তিনি। তিনি বলেন, আমি জানি না জীবন কোন দিকে যাবে, এখন জীবন উপভোগ করছি, এখনও ফিট আছি, এখনও ক্রিকেট খেলতে চাই। সব নির্ভর করছে শরীর ও ফিটনেসের উপর, পারফরমেন্সের উপর। যদি মনে করি আমার আর ক্ষুধা ও তাড়না নেই, আমি খেলব না, যতদিন আছে খেলে যাব। মাহমুদুল্লাহ আরও জানান, আপাতত ঘরোয়া ক্রিকেটেই থাকবেন তিনি, তবে সুযোগ এলে খেলতে চান ফ্রাঞ্চাইজি লিগেও। তিনি বলেন, অনেক কিছুর ওপর নির্ভর করে, এখনই বলা সম্ভব নয়। আঠেরো বছর আল্লাহর রহমতে বাংলাদেশ দলের হয়ে খেলার সৌভাগ্য হয়েছে। এখন বিপিএল, প্রিমিয়ার লিগ, আবার যদি কিছু ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পাই, আমি উপভোগ করছি, আলহামদুলিল্লাহ। V O D Bangla news desk.